আজকে আমি তোমাদের যে কালেকশনটা নিয়ে আমি চলে এসেছি সেটা আগেও রিস্টক করেছি, এই নিয়ে আজকে পুরোনো ভিডিও বলতে পারো, because এই কালেকশনটার নতুন কালেকশন বললে একদমই ভুল হবে, রিস্টক কালেকশন। কিন্তু যতবারই আনি না কেন তোমাদের প্রচন্ড পছন্দ হয়, তাই ততবারই তোমরা করে দাও সোল্ড। তাই আজকে আবার নিয়ে চলে এসেছি, আর আমি জানি আজকেও তোমরা সোল্ড আউট শোনাতে আমাকে বেশিক্ষণ দেখবে না। তো চলো কালেকশনটা দেখা শুরু করি। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে, মানে উপরে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবেন। ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। প্রথমত কালার অপশন দেখানো শুরু করি, তার আগেই বলে দিই বুকিং নাম্বারেই বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে। ফার্স্ট কালার তোমাদের দেখিয়ে দিই। ফার্স্ট যাচ্ছে তোমাদের একদম বনলতা মাসলিন জামদানি বলতে পারো, তার মধ্যে যাচ্ছে তোমাদের ইয়েলো কালার, এন্ড তার মধ্যে রয়েছে অজস্র কালারের মিনে। তো কালার তোমাদের চলে যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এন্ড তোমরা জাস্ট দেখবে এটার আঁচলটা, আঁচলটা প্রথমে ফোকাস করে দিবি।
ফার্স্ট চলো কালার অপশন।
টোটাল আঁচলটা তোমাদের পদ্ম ফুল ডিজাইন রয়েছে, এন্ড যে বডির ডিজাইনটা রয়েছে এটা তো মারাত্মক রয়েছে, এটা কোনো কথাই থাকবে না। শুধু তোমাদের বলবো আমি ফার্স্ট কালারটা তোমাদের একদম খুলে দেখাবো, তারপরেগুলো জাস্ট কালারগুলো দেখিয়ে নেবো। এটা কোয়ালিটি, এটা ট্রান্সপারেন্সি সবই আমি তোমাদের দেখিয়ে দিই, because দেখো তোমরা অনেক দূর থেকে আমার কাছে কালেকশন নাও শুধুমাত্র দুটো কথার উপর ভিত্তি করে। তো আমি চাই না আমার দুটো কথা কম বলে আমি তোমাদের কাছে এমন একটা কালেকশন পাঠাই যে কালেকশনটা দেখাবো এক আর তোমাদের কাছে পাবে আরেক। তো সেই জন্য সবাইকে বলবো আমার কথাটা ভালো করে শুনে নেবে, তারপরে অপশন দিয়ে বুকিং করে নেবে। পুরো শাড়িটাতেই তোমরা এরকম কাজ পাচ্ছ। তোমাদের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, একটু ক্লোজলি এসে ব্যাক সাইডটা দেখিয়ে দিবি। পুরো ব্যাক সাইডটা তোমাদের এইরকম জারির কাটিং থাকবে, আর এই জারিগুলো না মোগা জারি দিয়ে রেডি হয়েছে, তো এইগুলো না তোমাদের গায়ে ফুটবে না। হ্যাঁ, আর এটা আছে তোমাদের কোলাচল, এন্ড এটা আছে তোমাদের সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটা এরকম উইভিং করা থাকবে। আর বনলতা জামদানি মানে মাসলিন বনলতা জামদানির মধ্যে এরকম একটা কালেকশন অবশ্যই ভীষণ ভালো লাগবে তোমাদের। এই কালারটা কি কালার জানো? এটা রয়েছে একদম ফিক্স তুতে কালার। তোমরা এই কালারটা আমি মনে করি বড্ড ভালোবাসা দেবে, because এই কালারটা যতবার আনি ততবারই তোমরা করে দাও সোল্ড আউট। তো চলো এই কালারটাই তোমাদের দিয়ে দিচ্ছি। আর অল ওভার মিনে থাকবে, আর কালারটা জাস্ট দেখে নেবে, একদম গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, সুন্দর সুন্দর মিনে ওয়ার্কের কাজ, পদ্ম ফুলের কাজ রয়েছে। তো ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে কালারটা পরে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে একদম কফি পার্পল কালার, এন্ড এই কালারটা সব সিরিজে থাকবে না, এটা হতেই পারে না। মানে এটা একটা সিগনেচার কালার আমার সিরিজে বলতে পারো, because আমি যত কালেকশন সেল করি মানে শাড়ির মধ্যে, সব শাড়ির মধ্যে কিন্তু এই কালারটা থাকবে, সেটা হলো coffee purple colour. So S S নিয়ে বুকিং করে ফেলবে, অল ওভার কাজের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। আর প্রাইস কত থাকবে সেটা হলো ভাবনার বিষয়, কারণ তোমাদের করাত পাড়ের মধ্যে মানে পদ্মফুল ডিজাইনের মধ্যে এবার বনলতা মানে মাসলিন জামদানি দিচ্ছি, তো কত দামে দিচ্ছি বিশাল ভালো। এটা পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে, একটু আস্তে কথা বল, মুখ ভেঙে দেবো তোদের। এস এস না বুকিং করে ফেলো। প্রাইস যাচ্ছে কত জানো? খুবই সুন্দর একটা প্রাইস আছে। তো এটা এই কথাটা প্লিজ একটু মাইনাস করে নিও, এত জ্বালাচ্ছে এগুলো। চলো এই যাচ্ছে কালারটা একদম পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে। জলদি জলদি বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এন্ড পেয়ে যাবে কত কত। কিন্তু তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার, not তুতে কালার, মানে ফিরোজি কালার নয়। আর এটা কিন্তু যদি তোমাদের ক্যামেরায় তোমাদের তুতে কালার লাগে, আগে থেকেই তোমাদের বলে দিচ্ছি, এটা যাচ্ছে তোমাদের সি গ্রিন কালারের মধ্যে, হালকা তোমাদের ইয়েলোইশ ডুয়েল টোন থাকবে, এন্ড দেখতে লাগবে সুপার ডুপার কিউট, বা কারণ পরলে তোমাদের ভীষণ ভালো লাগবে। এর সাথে তোমাদের হয় পার্পল কালারের ব্লাউজ পরতে হবে, বা ইয়েলো কালারের ব্লাউজ পরতে হবে, বা এটারই ব্লাউজ পিস পরো, ভীষণ ভীষণ সুন্দর কিউট পারা একটা ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি, অবশ্যই বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগে। বলে দিচ্ছি এটা নিয়ে কিন্তু কাড়াকাড়ি করবে না, মাত্র কয়েকটা পিস এসছে, তো সবাইকে বলবো লিমিটেড স্টক রয়েছে, কাড়াকাড়ি ভাই করবে না। যদি তোমাদের এই কালারটা নিতে হয় তার সাথে অপশন দিও, যদি হয় তো পেয়ে যাবে, নাহলে অন্য কালারও পেয়ে যাবে, সেভাবে অপশন দিয়ে দিও। অপশন ছাড়া কেউই বুকিং করো না, তাহলে কিন্তু কালার পাচ্ছ না, because এত সুন্দর ডুয়েল টোন কালার পেস্তার কিন্তু তোমরা পাচ্ছ কততে জানো, মাত্র আর মাত্র তোমাদের ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট সি the colour, একদম জেড ব্ল্যাক যে কালারটা হয় সেই কালার, তার মধ্যে রয়েছে অরেঞ্জ এন্ড পার্পল কালারের মিনে ওয়ার্কের কাজ, এন্ড তার সাথে রয়েছে এত সুন্দর পাড়া blouse piece. And black colour মানে হলো আমাদের মেয়েদের একটু দুর্বল কালার, তোমরা জানো ব্ল্যাক কালার দেখলে অন্য কোনো কালার দেখতে ইচ্ছে হয় না, সেই কালারটা এখন হাতে নিয়ে আছি, কেমন লাগছে বলো কমেন্ট করে। প্যারট গ্রিন কালার দেবো না সেটা কি হয়, আর এই কালেকশনের প্যারট গ্রিন আমাকে দিতেই হবে, কারণ এই প্যারট গ্রিনটা সবাই চাহিদা যে দিদি এই প্যারট গ্রিনটা ছেড়ে কিন্তু তুমি কালার আনবে না। তো চলো সেই প্যারট গ্রিন আবার নিয়ে চলে এসেছি, আর আবার তোমাদের দেখিয়ে দিই, এটা কিন্তু সেরকম ট্রান্সপারেন্ট হয় না, কিন্তু ব্লাউজ পিসটা এত সুন্দর, আমি সব কটারই ব্লাউজ পিস দেখাচ্ছি, রানিং আছে বাট কিউট কিউট ডিজাইন করা রয়েছে। সো অবশ্যই ডেফিনেটলি যদি ভালো লাগে প্যারট গ্রিনটা নিয়ে নেবে, আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে। লাস্ট কালার তোমাদের দিয়ে যাচ্ছি, সেটা হলো রামা কালার, এন্ড অবশ্যই বুকিং করে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আর পেয়ে যাবে। রামা কালার কেন, সবকটা কালারই পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করলে, শুধুমাত্র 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 six double nine free shipping all over India, মানে ছশো নিরানব্বই টাকা free shipping all over India তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ সিক্স ডাবল নাইন। ভালো করে শুনে নেবে, অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অপশন দিয়ে বুকিং করবে। আজকে ভিডিও আমি এই এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Tata, take care.